দফা দাবি বাস্তবায়নের জন্যে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে আমরা অবস্থান করছি। আমাদের এই প্রাণের দাবিটুকু, যেহেতু রাষ্ট্রের আমরা গুরুত্বপূর্ণ কাজ করি, আমরা অস্থায়ী লোক হয়ে কিন্তু স্থায়ী রেকর্ড করছি, আপনাদের দলিলগুলো আমরা লিপিবদ্ধ করছি। কিন্তু বর্তমান বিগত আমলে যে ফ্যাসিবাদ সরকার ছিল, তারা আমাদেরকে বারবার তারা মহান সংসদে আমাদেরকে জাতীয়করণ করার ঘোষণা দেওয়ার পরেও তারা কিন্তু আমাদের আজ পর্যন্ত জাতীয়করণ করেনি। কিন্তু বর্তমানে মানবতা সরকার বল আসিফ নজরুল স্যার সহ আমাদের যে ডক্টর ইউনূস স্যার সহ এনারা এই বৈষম্য দূর করার যে প্রত্যয় নিয়ে এসেছেন, আমরা এই সরকারের সময় আছে 23 দিন যাবত এখানে অবস্থান করছি, কারণ এই সরকারের মাধ্যমে আমাদের দাবিটুকু আদায় হবে। আমি আরও বলতে চাই, পৃথিবীর কোনো দেশে নাই নকল নবিশ কিন্তু অস্থায়ী নাই, আমাদের এই বাংলাদেশে শুধু অস্থায়ী। এবং আমাদের যে কোর্টগুলো আছে, আমাদের যে ভূমি মন্ত্রণালয় আছে, প্রত্যেকটা নকল নবিশ কিন্তু স্থায়ী হয়ে গেছে। কিন্তু শুধু এই রেজিস্ট্রি অফিসে আমরা আজ পর্যন্ত এই আমাদের অধিকারটুকু পাইনি। কারণ হচ্ছে আমাদের কিছু অসাধু আমাদের অফিসাররা আছে, অসাধু অফিসার বলবো সবাই না, কিছু অসাধু অফিসাররা আছে, তারা আমরা রাজস্ব খাতে যাই, তারা চায় না, তারাই আমাদের বড় প্রতিবন্ধকতা। এদের মধ্যে অনেক স্যাররা আছে, বর্তমান যে আমাদের বর্তমানে বিআরএস আছে, রেজিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশন, ওনারা কিন্তু আমাদের জন্য তাদের যে দাবিনামার ভিতরে আমাদের নাম লিখেছে। কিন্তু বিগত সরকারগুলো তো আমাদের কখনো তাদের দাবি না, আমাদের কোনো ওনারাই আমাদের বড় প্রতিবন্ধকতা তৈরি করেছে।
এখানে প্রশ্ন রয়েছে যে আপনাদের নিয়োগ করা হয়েছে চুক্তিভিত্তিকভাবে, তো আপনারা কেন স্থায়ীকরণের দাবি?
আপনার রাষ্ট্রের কিছুদিন আগে একটা দেখেছেন, আপনার মহামান্য হাইকোর্ট একটা দিয়েছে, যারা তো 15 বছর 20 বছর তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেওয়া যাবে না। এর আগে কিন্তু একটা গতকালকেও আমি যে জিনিস দেখেছি, আমাদের এই দাবিটুকু কিন্তু অযৌক্তিক না, যেহেতু রাষ্ট্রের অস্থায়ী লোক হয়ে কিন্তু স্থায়ী রেকর্ড করা এটা রাষ্ট্রের কোন আইনে আছে?
আমাদের একটা ভাই মারা গেছে নড়াইলে।
এটা কিন্তু মহামান্য হাইকোর্ট কিন্তু একটা রোল দিয়েছে, এদেরকে খালি হাতে ফেরা, 20 বছর যদি 15 বছরকে চাকরি করে এদেরকে খালি হাতে ফেরানো যাবে না, সে এভিডেন্সটুকু আমাদের কাছে আছে। কিন্তু বিগত সরকারগুলোতে যা করেছে সব অন্যায়ভাবে করেছে, রাষ্ট্র ক্ষমতা থেকে শুরু করে যা কিছু করেছে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য। কিন্তু বর্তমান যে সরকারগুলো এসেছে তারা কিন্তু আমরা এই প্রাণ খুলে কথা বলতে পারছি, আমরা এখানে কিন্তু দাঁড়াতে পারি না কখনো বিগত সরকারগুলো আমলতে। বর্তমানে আমরা 21-23 দিন যাবত এখানে অবস্থান করছি। আমাদের উপর মহল আমাদের আইন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটা মন্ত্রণালয় কিন্তু আমাদের এই বিষয়টা অবগত আছে, তারা আমাদের নিয়ে ভাবছে। কিন্তু আমরা আমাদের দৃঢ় বিশ্বাস খুব শীঘ্রই আমাদের একটা সুফল আসবে। এবং আপনাদের মাধ্যমে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই দাবিটুকুর জন্য আপনারা সরকারের কাছে পৌঁছায় দেন, প্রতিটা মহলে পৌঁছায় দেন। যেহেতু আপনারা মানুষের প্রতি মানে অন্তরের কথাগুলো আপনারা তুলে ধরেন মিডিয়ার মাধ্যমে, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের এই দাবিটুকু, আমাদের এই নকল নবিশের দাবিটুকু আপনারা তুলে ধরবেন। আমার নাম মাসুদ রানা, আমি সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের আমি অন্যতম একজন সমন্বয়ক।
কোথায় কাজ করেন আপনি? মানে আপনার নকল নবিশ হিসেবে?
জি জি, আমি নকল নবিশের ঢাকা সদর রেকর্ড নিয়ে আসছি আমি। ধন্যবাদ।